আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মুবারক। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার তিন নং মুন্সিবাজার ইউনিয়নের মুন্সিবাজার থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। দর্শক, অনেকক্ষণ কিন্তু এই বাজারে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম। একটি গরু আসলে এক দুটি গরু আমি আমি আমার নিজ চোখে দেখেছি বিক্রি হচ্ছে বা হয়েছে। প্রায় পনেরো থেকে বিশ মিনিট আমি ছিলাম, এর মধ্যে দু থেকে তিনটি গরু আমি দেখেছি বিক্রি হতে। মানুষ আসছেন, দেখছেন এবং কেউ দর কষাকষি করছেন, কেউ আবার গরু চয়েস করছেন, কেউ আবার গরু বিভিন্ন জায়গা ঘুরছেন এবং বাজার মনিটরিং করছেন। অর্থাৎ বিভিন্ন মানুষ বিভিন্ন পেশায় বা বিভিন্ন কাজে মানুষ ব্যস্ত, কিন্তু এত গরু তিন চার থেকে পাঁচশো গরু কিন্তু এই মুহূর্তে মুন্সিবাজারে নিয়ে এসেছেন বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা। কিন্তু কয়টি গরু বিক্রি হয়েছে হাতে গোনা কয়েকটি গরু বিক্রি হয়েছে। আমি দু একজনের সাথে কথা বলছিলাম, আসলে কেউই কিছু বলতে পারছেন না যে বর্তমানে গরুর বাজার কেন এত ধস নেমেছে। সেটা আসলে এই সদুত্তরগুলো আসলে কেউই বলতে পারছেন না, কারণ মানুষের সাথে ও ব্যবসায়ীদের সাথে কথা বলা আসলে যাচ্ছে না। সব সময় ওদের মন খুবই খারাপ অবস্থায় আছেন সবাই, কারণ এই লালিত পালিত অনেক যত্ন সহকারে এই গরুগুলা লালন পালন করেছেন, সেই গরুগুলা কিন্তু নিয়ে এসেছেন ঠিকই বাজারে, কিন্তু কাস্টমার দাম দর করছে তুলনামূলকভাবে অনেক কম। সেজন্য আসলে ব্যবসায়ী যারা আছেন তাদের কিন্তু মনে কষ্ট নিয়ে কিন্তু সবাই দাঁড়িয়ে আছেন। আবার কিছু কিছু ক্রেতা আছেন, সবাই কিন্তু অপেক্ষা করছেন কবে নাগাদ গরুর বাজার যাতে আরেকটু কমে গরু ক্রয় করা যায়, সেজন্য কিছু কিছু মানুষ অপেক্ষা করছে। আবার কিছু কিছু মানুষ বুধবারে গরু ক্রয় করেছে, অর্থাৎ মানুষ মনিটরিং করছে যে হয়তো লাস্ট বাজার আরও কমবে, গরুর বাজার আরোটা অনেকটা কম হবে। এভাবেই কিন্তু আসলে মানুষ বাজারে যাচ্ছে বা দেখছে, যাচাই বাছাই করছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।